জারি কচুর ডগা ভাজা অসাধারণ টেস্ট। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ জারি কচুর ডগা ভাজা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য জারি কচু নিয়েছি, কচুগুলি খোসা ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার জল আসা পর্যন্ত ধুয়েছি। বেসন নিয়েছি, জারি কচুর ডগা অনুযায়ী কতটুকু বেসন লাগবে। হলুদ দিলাম, নুন দিলাম, শুকনো উপকরণটা মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে। এভাবে মিশিয়ে নিলাম নুন হলুদ। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই যে জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি। ব্যাটারটা তো তৈরি করছি, তৈরি করে গরম তেল দেব, তাহলে মুচমুচে হবে বড়াগুলি। দেখবে আমি কি করব। ব্যাটারটা কিন্তু যেরকম আমি করছি এই রকমই হতে হবে, বেশি পাতলাও না, বেশি ঘনও না। সুন্দর একটা ব্যাটার তৈরি করতে হবে। আমি দেখাবো কীরকম হবে ব্যাটারটা। এভাবে ফেটিয়ে নিচ্ছি, এভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলেই জারি কচুর ডগা ভাজাটা সুন্দর হবে। চাকা চাকা হয়ে আছে, চাকাগুলিও ভেঙে নিচ্ছি। বেসনের ব্যাটারটার মধ্যে গরম তেল দিচ্ছি, rice bran oil. Rice bran oil দিয়ে করব, সাদা তেল এটা। এই তেলটা দেওয়াতে কি হবে, বড়াগুলি মুচমুচে হবে। তেলটা মিশিয়ে নিচ্ছি বেসনের সাথে, ব্যাটারের সাথে তেলটা মিশিয়ে নিচ্ছি, গরম তেল। সর্ষের তেল দিয়েও করা যায়, আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে করছি। সানফ্লাওয়ার দিয়েও করা যায়, আবার সয়াবিন তেল দিয়েও করা যায়। এই যে ডগাগুলি নিচ্ছি, বেসনের মধ্যে নিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়েছে, বেসনের মধ্যে কচুর ডগাগুলি দিয়ে এভাবে মাখিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম গরম আছে, আর ফ্লেমটা লো রেখেছি, না হলে পুড়ে যাবে। কচুটা তো মানে জারি কচুর ডগাটা তো সেদ্ধ হতে হবে, পিঠালিটা ভাজা হবে, আস্তে আস্তে ডগাগুলিও সেদ্ধ হবে। তাড়াহুড়ো করা যাবে না, ফ্লেমটা লো রেখে ভাজা করতে হবে। দারুণ টেস্ট এটা, এরকমভাবে ভাজা করবে নতুন রাঁধুনিরা, শিখে নাও, দারুণ লাগবে এরকম একটা জারি কচুর ডগা ভাজা। মুখে মানে জিহ্বায় রুচি আসে। এই যে ফ্লেমটা দেখালাম, এই ফ্লেমে ভাজা হচ্ছে।
মুচমুচে হয়ে ভাজা হবে। এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এরকম জারি কচুর ডগা খেলে রক্ত হয়, কচু জাতীয় সব কিছু খেলেই রক্ত হয়। আর এত মুচমুচে আর এত দারুণ হয়েছে যে সবাই খেয়ে প্রশংসা করেছে যে খুব ভালো হয়েছে। পিঠালির ব্যাটারটাও ঠিক মতো হয়েছে, নুন ব্যালেন্স হয়েছে। এখন সুন্দর করে ভাজা করে নিচ্ছি নাড়াচাড়া করে। ভাত দিয়ে বেশ ভালো লাগবে, খালি খালিও খাওয়া যায়, এমনিতেও ভাত ছাড়া খাওয়া যায়। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি বড়াগুলি। জারি কচুর ডগা ভাজা গরম ভাতে বেশ ভালো লাগবে। হাজব্যান্ডকে করে দেবে, শাশুড়ি মাকে করে দেবে। জারি কচুর ডগা ভাজা হয়ে গেছে। মুগ ডাল দিয়েও জারি কচু রান্না করা যায়। এই যে আরেক ব্যাচ তৈরি করছি, এগুলিও তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এগুলি তৈরি করে খাবে আমার ইচ্ছে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এত সুন্দর রেসিপিটা শেয়ার করছি। বড়াগুলি উপরে মুচমুচে, ভেতরে কিন্তু সফট। ভালো থাকো, ধন্যবাদ।